সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমরা কথা বলবো যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই সমর্থনকারী রয়েছে বা কর্মী রয়েছে তার থেকে কিছু প্রশ্ন এবং তার থেকে আমরা একটু জানার চেষ্টা করব। জি ভাই, যে আপনাদের আজকের যেই মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, এটি আসলে কোন দাবি বা কোন আলোচনার পরিপ্রেক্ষিতে আসলে অনুষ্ঠিত হয়েছে যদি একটু বলতেন।
আমরা সাত দফা দাবি নিয়েই আজকের এই জাতীয় মহাসমাবেশে এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি। এই সাত দফা দাবি নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা মনে করি সুষ্ঠু নির্বাচন পরিবেশ হওয়া সম্ভব নয়। বিধায় আমাদের জাতীয় নেতৃবৃন্দ এই সাত দফা দাবির উপরে আজ কথা বলবেন এবং বাংলাদেশে নির্মাণ আগামী নির্বাচন সুন্দর এবং সুষ্ঠু পরিবেশের জন্য এই সাত দফা দাবির মাধ্যমে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, তার একটি বার্তা আজকে আমাদের কেন্দ্রীয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান দিবেন।
আসলে আপনার আপনার যে হোম টাউন বা হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন বা কখন রওনা দিয়েছেন, আপনার আসতে কোনো সমস্যা বা এই সম্পর্কে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা এসেছি সেই দু হাজার তেরো সালে বাংলাদেশের দ্বিতীয় আফগানিস্তান নামে খ্যাত সেই শহীদ ঈদগাহ সাতক্ষীরা জেলা থেকে এসেছি, যেখানে সাতান্ন জন শহীদ একের পর এক সাতক্ষীরার বুকে নির্মমভাবে ফেসিবাদী শেখ হাসিনা শহীদ করেছিল। সেই জনপদের মজলুম জনগণ আমরা আমরা এসেছি আমাদের সেই শহীদি নাজরানা খুনের তাদের সেই দাবি আদায়ের জন্য, আগামী নির্বাচনে লেভেলিং প্লেয়িং এবং সাত দফা দাবি আদায়ের জন্য আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এসেছি সাতক্ষীরা থেকে। আমরা এসেছি গোপালগঞ্জের ওপর দিয়ে। আমরা দেখে দিতে চাই যে গোপালগঞ্জে যে হামলা করেছে আমাদের ছাত্র ভাইদের ওপরে, সেদিন যদি আমরা খবর পেতাম সাতক্ষীরা থেকে যে আমরা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিতাম গোপালগঞ্জ। কারণ দু হাজার তেরো সালে গোটা সাতক্ষীরা পৃথিবীর বুকে বাংলাদেশকে পরিচয় করে দিয়েছিল। ইনশাআল্লাহ আমরা প্রয়োজন যদি হয় গোপালগঞ্জকে আমরা ঠান্ডা বাড়ি দিয়ে ঠান্ডা করে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করবো। সুতরাং শেখ হাসিনা পালিয়ে চলে গেছে, ওখান থেকে সে বিভিন্ন কটূক্তি করতেছে। আমরা চাই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে খুনি হাসিনাকে দেশে এনে জনগণের সামনে তাকে ফাঁসির মঞ্চে তৈরি করে ফাঁসি দেওয়া উচিত।
আসলে তথাকথিত যেই মিটফোর্ডের যেই আমরা যেই মাজলুমের যে অবস্থা আমরা জানতে পেরেছি যে
আপনারা দেখেছেন মিটফোর্ডে গত কয়েকদিন আগে, আমরা নাম নিতে চাই না, বাংলাদেশে একটি বৈধ সংগঠন হয়ে তারা ঠিক অবৈধ শেখ হাসিনার মতন পাথর দিয়ে মধ্যযুগের মতন একজন ব্যবসায়ীকে টাকা চাঁদা দাবি আদায় করে তার টাকা না দেওয়ার কারণে তাকে পাথর দিয়ে আঘাত করে জাহিলি সমাজের মতন তাকে হত্যা করেছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। যে দল বা যে দলের নেতাদের নির্দেশে চাঁদাবাজি হচ্ছে, খুন ধর্ষণ হচ্ছে, ফেসিবাদের মতন শেখ হাসিনার মতন তাদেরকেও বিচারের আয়ত্তে আনতে হবে। সুতরাং তারা নির্বাচন দিতে নির্বাচন ভয় পায়, এজন্য তারা জনগণের দিকে না তাকিয়ে, সুষ্ঠু পরিবেশের দিকে না তাকিয়ে এবং তারা বাংলাদেশে যে সংস্কারের দিকে না থেকে এক চামচে ভোট চায়, কারণ তাদের ভোট নেই, কারণ তাদের জনগণ নেই। বিধায় তারা মানুষ খুন করে, চান্দাবাজি ত্রাস সৃষ্টি করে এদেশে একটি পরিবেশ ঘোলাটি করে যেন তেন নির্বাচন দিয়ে তারা আগামীতে ক্ষমতায় যেতে চায়। এজন্য আমির জামাত পরিষ্কার বলে দিয়েছে, লেভেল প্লেয়িং এবং নির্বাচনের পরিবেশ না হওয়া পর্যন্ত কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না এবং হতে দেওয়া হবে না। পরে বাংলাদেশে ওই রকম ভোট চুরির পরিবেশে আর ভোট করতে দেওয়া হবে না।
আহ, আসলে মানুষ আহ, আপনাদের এই যে আহ, বিরোধী দল রয়েছে, আহ, তারা যে বলেন যে আহ, এবার জামাত ইসলামী যত সমর্থন থাকুক না কেন আসলে মূলত বিএনপি ক্ষমতা আসবে বা হচ্ছে এরকম কিছু বা অন্য যে পার্টি রয়েছে ওগুলো আসবে, আসলে আপনাদের আহ, নির্বাচনী যে কার্যকলাপ আহ, আসলে আপনারা কতটুকু আস্থা রাখতে পারতেছেন যে আপনারা ইনশাল্লাহ আহ, পরবর্তীতে ক্ষমতা আসবেন?
আপনারা দেখেছেন বর্তমানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ।